ফাইনালি বাঘপুলে চলে এলাম। এদিকে বাঘ, আর এটা হচ্ছে পুল, এর জন্য বাঘপুল হচ্ছে 12 কিলোমিটার। আর এই 12 কিলোমিটার রাস্তার অর্ধেক রাস্তাটা কিন্তু আমরা চা বাগানের মাঝখান দিয়ে যাব, মানে কিন্তু ভালো একটা প্লেস গরুবাথান। তো গরুবাথানেই চলে এসেছি। আর সো জাস্ট গরুবাথান থেকে 7 কিলোমিটার এসেই এই একটা view point, I love অ্যাম্বিয়ক Sherpa homestay. পুরো এদিকে 3টা রুম, এদিকে 3টা রুম, আর এদিকে ভিউ পয়েন্টের রাস্তা। আর আবার one last time of this beautiful views. So এখান থেকে আমরা আজকে sillerygaon থেকে জার্নি স্টার্ট করব শিলিগুড়ির উদ্দেশ্যে। সো আজকে কিন্তু আমাদের নিচে নামার পালা। তো sillerygaon to siliguri আজকে রাইড করবো নিয়ার অ্যাবাউট 100 কিলোমিটার। সো এই হচ্ছে, এটা হচ্ছে নিচের মানে লোয়ার sillerygaon, এই রাস্তাটা ধরে চলে গেল। সো আজকের রাইড স্টার্ট করে দিলাম। আজকের রাইড হচ্ছে sillerygaon to Siliguri bike ride 2024। আর এই যাত্রাপথে আমরা নিয়ার প্রায় 100 কিলোমিটার রাইড করব। আর 100 কিলোমিটার রাইড পথে আমরা রুট নিয়ে নেব হচ্ছে lava গরুবাথান মালবাজার, lava গরুবাথান হয়ে মালবাজার নেব না, lava গরুবাথান হয়ে ডামডিম হয়ে ওদলাবাড়ি হয়ে একদম নাগরা ডামডিম হয়ে ওদলাবাড়ি হয়ে সেবক, সেবক থেকে শিলিগুড়ি। তো এই হচ্ছে আজকে আমাদের রুট। আর তো রাইড স্টার্ট হয়ে গেছে। এই sillerygaon যেই তোমরা রাস্তা দেখতে পাচ্ছ এখন, তো এই রাস্তা কিন্তু এরকম ছিল না, এটা রিসেন্টলি হচ্ছে নতুন একদম পুরো ঢালাইয়ের মতন রাস্তা করে দিয়েছে। আগে কিন্তু শিলিগুড়ির রাস্তা খুবই খারাপ ছিল, তো ওই 5 কিলোমিটার রাস্তা কিন্তু ভালো হেপটিক ছিল। তো এখন কিন্তু রাস্তা পুরো ওকে আছে। সো সকাল সকাল ফ্রেশ ব্লগ, যদিও এখন আর সকাল নেই, এখন প্রায় আমরা 11টায় রাইড স্টার্ট করলাম। সো অ্যাট ফার্স্ট আমাদের এই 5 কিলোমিটার নিচে নেমে lava ঋষি রোডে নামতে হবে। নেক্সট ওইখান থেকে আমরা আবার বেরিয়ে পড়বো সোজা একদম lava হয়ে। এই দেখো ফরেস্টের চেকপোস্ট, এটা এখানে কিন্তু এন্ট্রি করে ঢুকতে হয়। এই ফরেস্টের চেকপোস্ট, ফরেস্টের চেকপোস্টে এন্ট্রি করেই sillerygaon য়ে ঢুকতে হয়। আর জাস্ট ঢোকার মুখে এখনও মোটামুটি এই 1 কিলোমিটারের মতন রাস্তা খারাপ আছে, তারপর থেকেই ভালো, মানে কোনো ইস্যু নেই আর কি। আগে টোটাল রাস্তাটাই এরকম ছিল।
সিলেরিগাঁওয়ের ফটক থেকে জাস্ট একটু বেরিয়েই 4-5 কিলোমিটার আসলে এই মোড়টা পড়বে। এই ডান দিকের রাস্তাটা চলে গেল আলগারা হয়ে kalimpong, আর এই বাঁদিকের রাস্তাটা হলো, মানে বাঁদিকের রাস্তাটা কানেক্ট করেছে লাভাকে। সো পঙ্কজের জন্য ওয়েট করতে হবে। আলগারা থেকে লাভার ডিস্টেন্স ওই 20 কিলোমিটারের মতন হবে। আর এদিকের রাস্তা কিন্তু অনেকটাই চওড়া আর সম্পূর্ণই টারমেক রাস্তা, ভালো রাস্তা, রাস্তার কন্ডিশন ভালো। মানে এরকম এই সমস্ত দিনে অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাসে তো রাস্তার কন্ডিশন খুবই ভালো থাকে বর্ষাকালে। আর এই রাস্তাটাতে মানে ধস একটু কমই হয়, মানে যেহেতু স্পেসটা অনেকটা বেশি, ধসটা খুবই কম হয় এই রাস্তাটাতে। আর আজকে রৌদ্র উঠেছে, মানে বেশ সিনিক ওয়েদার কিন্তু, সিনিক বিউটি। আর লাভাতে আসা মানেই হচ্ছে, lava হচ্ছে পাইন ফরেস্টের ডিব্বা। মানে এইখানে এত সুন্দর সুন্দর পাইন ফরেস্ট আছে না, অনেক পুরনো পুরনো পাইন গাছ আছে, পাইন ফরেস্ট আছে বেশ। আর পাইন ফরেস্টগুলো কি একটা অ্যারেঞ্জমেন্ট করা, সুন্দর করে রো কলাম ওয়াইজ একটা সুন্দর করে সাজানো গোছানো, মানে মনে হচ্ছে কেউ নতুন নতুন করে তুলির টান দিয়ে পাইন ফরেস্টগুলো মানে পাইন গাছগুলোকে আঁকিয়েছে। তো এত সুন্দর একটা সিনিক বিউটি, খুবই সুন্দর। দেখো ওইদিকে জাস্ট, মানে কি সুন্দর লাগছে, জাস্ট দুর্দান্ত, সত্যি অসাধারণ অসাধারণ। এখান থেকে দেখো কি দুর্দান্ত লাগছে, মানে সারি সারি, ওহ অসাধারণ অসাধারণ, জাস্ট অসাধারণ। আচ্ছা এই মোড়টা ইন্ডিকা, এই মোড়টা যে সোজা রাস্তাটা গেছে ওটা কিন্তু ঋষভ যাচ্ছে, আর আমরা লাভার জন্য নিয়ে নেব। আচ্ছা এই রাস্তাটা ঋষভ, ঠিক আছে। সো এই হলো lava ভিউ পয়েন্ট। আর lava ভিউ পয়েন্ট কিন্তু lava টাউন থেকে মাত্র 3 কিলোমিটার উপরেই, আর 3 কিলোমিটার হবে না, ওই ধরো 2 কিলোমিটার উপরে হবে। তো এইখান থেকে lava শহরের একটা ছোট্ট ভিউ পাওয়া যায়, পুরো মানে লাস্ট ভিউ পাওয়া যায় না, মানে লার্জ ভিউ পাওয়া যায় না। আর ওই মনেস্ট্রির কিছুটা কিছুটা দেখা যায়। আর lava, I love lava লেখা আছে যে, তার উপরে যে দেখো সুন্দর পাইন ফরেস্ট, এখানে একটু উইশ লেক করে পার্কের মতন করে দিয়েছে, এখান থেকেও দেখা যাচ্ছে I love Lava. So Lava কিন্তু প্রায় পৌঁছেই গেলাম, এখান থেকে 2 কিলোমিটার। সো রাস্তার কন্ডিশন খুব ভালো, ওয়েদারও ভালো। আমি লাভাতে যতবারই এসেছি পুরো ফগিতে ভরে থাকে এই lava ভিউ পয়েন্ট থেকে লাভার মানে ভিউটা কিন্তু দেখাই যায় না, এবার দেখতে পেলাম। Enjoy the beauty of hills, এটা হচ্ছে বিআরওর কোটগুলো খুবই সুন্দর লাগে। আর লাভার রাস্তা মানেই কিন্তু জিগজ্যাগ রাস্তা, সঙ্গে পাইন ফরেস্ট, খুব সুন্দর। মানে টার্নিংগুলো না, মানে এখানে বাইক রাইড করে মানে মজা চলে আসে এই রাস্তায় আসলে। আর জাস্ট একটু একটু পরে টার্নিং, মানে একটু একটু পরে টার্নিং, জাস্ট তুমি একটা ঘুরবে সঙ্গে সঙ্গে আরেকটা।
এটা হচ্ছে লোয়ার lava. আর kalimpong থেকে তোমরা যখন আসবে তখন lava টাউনকে কিন্তু বাইপাস করে, মানে lava শহরের ভেতরে ঢুকলে ওই ছোট্ট একটা রাস্তা আছে, ওটা দিয়ে ঢুকতে হবে। আমরা বাইপাস করে চলে এসেছি lava টাউনকে। তো বাইপাস করে এলে আর ওই ছোট্ট রাস্তাটা দিয়ে আসার দরকার নেই, এই রাস্তাটা বেশ বড়। সো এইটা হচ্ছে লোয়ার lava. লোয়ার lava তে lava হাই স্কুল থেকে শুরু করে মনেস্ট্রি, তারপরে অনেক মানে রাস্তার পাশেই অনেক হোটেল আছে। এই দেখো মনেস্ট্রি দেখা যাচ্ছে, জাস্ট চোরতিনগুলো। এই হলো the scenic beauty of Lava, just দুর্দান্ত দুর্দান্ত। এই যে এই রাস্তাটা বাজারের ওই দিকটাতে চলে এলো, আর এইদিকে আমরা বেরিয়ে গেলাম lava হয়ে। ওই যে মনেস্ট্রি উপরে, মনেস্ট্রি উপরে। হ্যাঁ মোমো খাবো তো, চলো সামনে চলো, বহুত দেরি আছে এখনো যেতে। আর অনেক এখন পুরো টুরিস্টের মরশুম চলছে তো, মানে এখন অনেক টুরিস্ট, lava রিসব বলো, sillerygaon, মানে সেই তুলনায় সিকিমে দেখলাম একটু কমই টুরিস্ট আছে। মানে kalimpong দার্জিলিংয়ে যতটা টুরিস্ট আছে সিকিমে কমই আছে, মানে অনেক টুরিস্ট একদম। lava ছেড়ে বেরিয়ে এলাম। এখন আমাদের নেক্সট হচ্ছে এখান থেকে প্রায় 30-35 কিলোমিটার হচ্ছে অ্যাম্বিয়ক। অ্যাম্বিয়ক যাব। অ্যাম্বিয়কে ওখানে কিছু একটা বুদ্ধ স্ট্যাচু আছে, ওখানে কিছুক্ষণ দাঁড়াবো। দেখো এইখান থেকে কোলাখাম হচ্ছে 8 কিমি, ছাঙ্গি মানে ছাঙ্গি ওয়াটারফলস 14.75। আর চেকপোস্ট আছে, এখানে চেকপোস্ট করে কিন্তু কোলাখামে এন্ট্রি করতে হয়, কারণ এটা হচ্ছে ফরেস্ট চেকপোস্টের আন্ডারে। সো আমরা এখন এই ট্রিপটাতে কোলাখাম যাব না, এই ট্রিপটাতে আমরা বেরিয়ে যাব সরাসরি। দেখো জাস্ট অসামান্য ভিউ, মানে বেশ একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, একদম উপরে এদিকেও আছে, একদম এই দিক সাইডটাতেও তাই। দেখো এই রাস্তাটা গেল গাড়িটা, এই গাড়িটা জাস্ট ঘুরে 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 এই রাস্তাতে আসবে, এক্ষুনি আসবে। আমি এই জাস্ট ঘুরে এই এলো সেই নিচের রাস্তা, এরকম করে করে এখন আমরা নিচের দিকে চলে যাব। সো এখান থেকে পাপড়খেতি মাত্র হচ্ছে আর 32 কিলোমিটার। সো আমাদের নেক্সট স্টপ পাপড়খেতিতেই হবে। পাপড়খেতিতে এখান থেকে দেখো একটু ছোট্ট ভিউ পাওয়া যাচ্ছে, এই ফাঁকা টাকা থেকে মনেস্ট্রির ভিউটাও পাওয়া যাচ্ছে, দারুণ। মানে এই রোডে কেউ যদি বাইক চালিয়ে মজা নিতে চাও তাহলে শিলিগুড়ি থেকে lava আসো, মানে বা lava রাইড করো, বা kalimpong য়ে চলে আসো lava রোড হয়ে, বা sillerygaon থেকে চলে আসো, পেডং চলে আসো, বা ব্যাক করে আবার যেতেও পারো। দারুণ মজা লাগবে, দারুণ। এই রাস্তায় আসারটাও মজা লাগবে, রাইট, যাওয়ারটাও মজা লাগবে। আসারটা বেশি মজা লাগে, যাওয়ারটাও মজা লাগে। আসারটা সুন্দর সুন্দর করে টার্নিং কেটে উঠতে হয়, এই ব্যাপারটা বেশ দারুণ লাগে। আর নামার সময় নামতে হয়, এটা NH রাস্তা।
আর লাভাতে কিন্তু মানে নর্মাল টেম্পারেচার থেকে অনেকটাই কম টেম্পারেচার থাকে, তার একটাই কারণ এত গভীর গভীর পাইন ফরেস্ট, একমাত্র এর জন্যই। জাস্ট lava ছেড়ে বেরিয়ে যাও, 10 কিলোমিটার ওইদিকে চলে যাও বা 10 কিলোমিটার নিচে চলে আসো, সেখানে কিন্তু প্রচুর গরম লাগবে এই সময়টাতেও। তো লাভাতে সেই সুযোগটা নেই। খুব ভালো লাগে lava, একটা একদম শীতলযুক্ত জায়গা Kalimpong য়ের মধ্যে, পপুলার একটা শীতলযুক্ত জায়গা। এরপর বাকি অফবিট তো আছেই। এই বেন্ডগুলো নামতে না খুব সুন্দর লাগে, মানে জাস্ট রাইডের মজা চলে আসে এই বেন্ডগুলো নামতে। হ্যাঁ দেখো এই উচ্চ উপরের রাস্তাটা এই বেন্ড করে নিচে চলে এলো। জাস্ট আরেকটু পরেই পাপড় খেতি রয়ে গেছে 14 কিলোমিটার। আর বেশ ঝলমলে কিন্তু দিন। লাভাতে ঠান্ডা ছিল, একটু নিচে নেমে এলাম, ঠান্ডার পরিমাণটা কমতে শুরু করেছে হালকা হালকা। বেশ এই রাস্তার মাঝখানে মাঝখানে একটু একটু খারাপ আছে, মানে এই ব্যাপারটা বাইকের জন্য একটু ইস্যু আছে, কিন্তু গাড়ি চার চাকা ফোর হুইলার বড় গাড়ির জন্য কোনো ইস্যু নেই। বাহ, পঙ্কজ তো স্যাডেলিং করছে খুব সুন্দর করে, সুন্দর একটু ই করলো, বেশিক্ষণ করলো না ভিউ দেখার জন্য। বেশ বাদিকে পুরো খোলামেলা ভিউ আছে তো। আর এখানে লাস্ট 4-5টা দোকান ধরে আমরা মোমো খাওয়ার জন্য বলছি, একটা দোকানেও মোমো নেই। ছবি দেওয়া আছে মোমোর, ওই একেবারে গিয়ে পাঁপড় খেতিতেই পাওয়া যাবে। কিন্তু পাঁপড় খেতিতে খেতে চাইছিলাম না, কারণ পাঁপড় খেতিতে হচ্ছে ওখানে ট্যুরিস্ট একটা স্পট, সব গাড়িগুলো দাঁড়ায়, একটু ভিড়ভাট্টা হয়ে যায়, টাইমটাও বেশি লাগবে। একটা নর্মাল দোকানে দাঁড়িয়ে খেলে, মানে যেখানে একটু কম ট্যুরিস্ট থাকবে, কম ভিড়ভাট্টা কম থাকবে, একটু টাইমটা কম লাগতো আর কি, এটাই। তো এই হচ্ছে লাভার এদিকটাতে এলাম, চলে গেল পাঁপড় খেতের ওইদিকে। কি হ্যাঁ ওই পেছনে দিয়ে হচ্ছে এই হচ্ছে এখানে একটা দোকান আছে, আর এখানে মোমোস খেলাম, 2 প্লেট মোমো খেলাম। পুরো কিন্তু পপুলার একটা স্পট, এখানে ওই নিচে নদীতে যাওয়া যায়। এটা হচ্ছে চেল রিভার, তো চেল রিভার বয়ে এসছে, আর সুন্দর উইশ ফ্ল্যাগ। এখানে একটা সুন্দর আমি হনুমান মন্দিরও দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা জায়গা। আর অনেক কয়টাই দোকান আছে, একটা টুরিস্ট স্পট এটা একটা। লাঞ্চ থেকে শুরু করে মোমোস বাগেরা, ম্যাগি সবই এখানে পাওয়া যায়। খুব মানে lava রোডে এটা কিন্তু একটা ভালো স্পট সবার জন্যই। বেশ নদীর জলে খেলা যায়, বেশ নদীর বেশ খরস্রোতা নদী।
সো জাস্ট গরুবাথান থেকে 7 কিলোমিটার এসেই এই একটা view point, I love Ambiok, Ambiok জায়গা। সামনে আরও কিছু টুরিস্ট স্পট আছে। আর এখান থেকে কিন্তু একটা পাহাড়ের সুন্দর ভিউ দেখা যায়। আর এখানে একটা খোলা, ছোট্ট খোলা বয়ে চলে এসছে। এই দেখো খোলাটা খুব সুন্দর। এটাই কিন্তু গিয়ে চেল নদীতে মিশছে গরুবাথানে। আর এদিকে দেখো একটা এই উঁচু পাহাড়, তারপর আরও পাহাড়। খুব সুন্দর জায়গা, একটা সুন্দর ডেস্টিনেশন। আর আমরা এই রাস্তা ধরে বেরিয়ে যাব গরুবাথান। আর এখানে আমার বাইক রেখেছি। সো kalimpong থেকে lava হয়ে শিলিগুড়ি আসো বা শিলিগুড়ি থেকে lava যাও, তো এই জায়গাটা কিন্তু একটা মানে ফটোজেনিক বেশ। আর এদিক এই যে এমবিয়াকের আরেকটা বেস্ট আকর্ষণ হচ্ছে এই যে সুন্দর একটা স্ট্যাচু, বুদ্ধা স্ট্যাচু, খুব সুন্দর লাগে। স্মোকিং is prohibited, বেশ খুব সুন্দর লাগে। বেশ আমাদের স্লিপিং বুদ্ধা এখানে শুয়ে নেই, বসে আছে। আর এই যে এখানে ফার্স্ট দেখো আমি যাচ্ছি, এই বোথ সাইডে এখানে যখন টার্নিং থাকে মানে শার্প বেন্ড থাকে, তখন এই আয়নাগুলো, মিররগুলো থাকে। এই মিররগুলো কিন্তু খুব নরম একদম, মানে চাপলে ভেতরে ঢুকে যাবে, খুব সুন্দর লাগে। জনবহুল এলাকা, বাম্পার। পেছনের আমার বাদিকের সকারটা মানে এত ব্ল্যাক হয়ে গেছে তেলে তেল, মানে তেল দিয়ে, মানে চেন যে স্প্রে করেছিলাম, চেন স্প্রে দিয়ে একদম পুরো ব্ল্যাক হয়ে গেছে একদম পুরো। এই দুই সাইডে যে চা বাগান দেখা যাচ্ছে এটা কিন্তু পুরোটাই অ্যাম্বিয়াক টি গার্ডেন, মানে অনেকটা বড়, অনেকটা বড়, অনেকটা বড়। এখানে দেখো নতুন নতুন চা পাতা হয়েছে, নতুন নতুন চা পাতা এখন তোলা হচ্ছে, সেগুলো তুলে কেজি করে কে কতটা তুলতে পারছে, গাড়ি আসে কোম্পানির, কোম্পানির গাড়ি এসে সেগুলো নিয়ে যায়। ডুয়ার্সের আরেকটা কিন্তু ভালো একটা প্লেস গরুবাথান। তো গরুবাথানেই চলে এসছি। আর গরুবাথানের দুই সাইডে market, Gorubathan block primary health centre উপরে। আর গরুবাথানে হচ্ছে কি, গরুবাথান হচ্ছে একটা পিকনিক স্পট, মানে পপুলার পিকনিক স্পট গরুবাথান। আর এখানে চেল রিভার আছে, ফাগু চা বাগান আছে। আর এখানে কিছু স্তূপা আছে যেগুলো খুব কিন্তু বেশ ভালো এই গাড়িটার। আর গরুবাথান আসা মানে কিন্তু গরুবাথান হচ্ছে প্রচুর সুপারি গাছ আছে, মানে ওই দেখো সারি সারি সুপারি গাছ, অনেক সুপারি গাছ আছে গরুবাথানে। এক একটা জায়গায় এক এক রকমের একটা স্পেশালিটি থাকে। দেখো পুরো এই পুরো চত্বরটাই হচ্ছে সুপারি গাছের বাগান।
সো গরুবাথানকে ওভারলুক করে, গরুবাথানকে পেছনে ফেলে এখন আমরা এগিয়ে যাব ডামডিমের পথে। কারণ গরুবাথান থেকে ডামডিমের ডিস্টেন্স ওই ধরো, মানে গরুবাথান থেকে ডামডিম হচ্ছে 12 কিলোমিটার, আর এই 12 কিলোমিটার রাস্তার অর্ধেক রাস্তাটা কিন্তু আমরা চা বাগানের মাঝখান দিয়ে যাব। মানে খুব সুন্দর এই রাস্তাটা। এখন আমরা কিন্তু প্লেনেই চলে এসেছি, আর আমরা পাহাড় পাবো না, পুরোটাই এখন প্লেন। এই প্লেন ধরে আমরা এখন চলে যাব। আর প্লেন রাস্তার পাশাপাশি চা বাগান, এই হচ্ছে এখনকার সিনিক বিউটি। আর সুন্দর টারমেক রাস্তা, পাশে ফরেস্ট, এই তো চলছে। এই হচ্ছে রাইড, খুব সুন্দর। এই যে এই সিনিক বিউটিগুলো, ডুয়ার্সের এই সিনিক বিউটিগুলো না বিভৎস সুন্দর, খুব সুন্দর। মানে বিশেষ করে বাইকে রাইড করা তো মানে অসম্ভব ভালো লাগে এদিকে, অসম্ভব খুবই সুন্দর লাগে। Beauty of tea garden, just both side, this side and this side, this side and that side, মানে কি দুর্দান্ত। দেখো ওইদিকে, উফ কি পাল্লা, মানে সত্যি জাস্ট কি ভিউ, অসামান্য ভিউ, জাস্ট অসামান্য, জাস্ট অসামান্য ভিউ, জাস্ট বলার নয়। ও সো ডামডিম চলে এলাম। এখান থেকে লেফটের দিকে যাবে হচ্ছে চালসা গুয়াহাটি, আর আমরা রাইটের দিকে যাব। রাইটের দিকে হচ্ছে সেবক 26 কিলোমিটার, শিলিগুড়ি 49, বাগডোগরা 59। সো আমরা রাইটের দিকে যাব। সিগন্যাল ছিল না তো, না সিগন্যাল তো ছিল না। সো আমরা নিয়ে নিলাম এই শিলিগুড়ির জন্য। সো পুরো এখান থেকে আবার অ্যাট ফার্স্ট ওদলাবাড়ি, ওদলাবাড়ি থেকে সেবক 20 কিলোমিটার। এই যে রেল লাইন ওদলাবাড়ির পরেই, আর এটা হচ্ছে চেল ব্রিজ, জাস্ট ওদলাবাড়ি ঢুকবো। দূর দূরান্ত অবধি নদীতে জল দেখেছো, একদমই জল নেই, মানে বর্ষাকালে এটাই দুই কুল ছাপিয়ে পুরোটা ভরে যায়। আর এদিকে রেল ব্রিজটাও একদম নিচু, মানে নদীর এত নিচে, তার মানে কি এদিকে নদীর জলটা ওঠেই না, সবসময় এরকমই থাকে। কারণ স্পেসটা এত বড়, মানে স্পেসটা এত বড় তো রেল লাইনের নিচে অবধি সবসময় থাকে। আর কি দুর্দান্ত রাস্তা, এক আপ টু একেবারে খুবই সুন্দর রাস্তা। বাগরাকোট ক্রস করে এলাম, সামনে সেবক 10 কিলোমিটার, 12 কিলোমিটার।
সো ফাইনালি বাঘপুলে চলে এলাম। এদিকে বাঘ, আর এটা হচ্ছে পুল, এর জন্য বাঘপুল, বা আমরা এটাকে করোনেশন ব্রিজ নামেই জানি। জাস্ট দুর্দান্ত বাঘপুল। sillerygaon থেকে বেরিয়ে প্রায় 90 কিলোমিটার রাইড হয়ে গেল। বাঘপুলে এলাম। For Siliguri left, for Kalimpong Gangtok right. So আমরা নিয়ে নিলাম লেফট হয়ে এখন যাব 4-5 কিলোমিটার, তারপরে সেবক রেলগেট। সো এই হচ্ছে সুন্দর রাস্তা চলে এলাম, মানে এটা হচ্ছে NH 31, দুপাশে Mahananda wild life sanctuary. So আমি sillerygaon থেকে স্টার্ট করে জাস্ট শিলিগুড়ি ঢুকবো এখান, তো শিলিগুড়ি জাস্ট একটু পরে শিলিগুড়ি ঢুকবো। তো আমি ব্লগটা এখানেই এন্ড করবো। Sillerygaon to Siliguri total ride আমি কমপ্লিট করলাম 115 কিলোমিটার। যেহেতু ভিডিওর শুরুতে বলেছিলাম অ্যাপ্রক্স 100 কিলোমিটার, সেটা বেশি, কারণ তখন গুগলে দেখলাম যে এই ডিস্টেন্সটা বেশি। সো আমি সম্পূর্ণ রাইডের total details, route, road condition সব কিছুই শেয়ার করেছি তোমাদের সাথে, সাথে সিনিক বিউটি সব কিছু ইনফরমেশন তো আছেই। তো এই হলো আজকের আপডেট। সো ব্লগটা আমি এখানেই এন্ড করব। সো খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা রাইডে, নতুন একটা এপিসোডে, আবার নতুন একটা অফবিট ডেস্টিনেশন, নতুন একটা রোড ভিউর সাথে, নতুন একটা সিনিক বিউটির সাথে। আর দুপাশের বিউটি এনজয় করো। তো ব্লগটা এখানেই এন্ড করছি। Keep watching travel with PD. Thanks for watching. See you again.